আমার আজকের রেসিপি সাবেকি পদ্ধতিতে সরপুঁটি মাছের ঝাল। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সাবেকি পদ্ধতিতে সরপুঁটি মাছের ঝাল। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। সরপুঁটি মাছের ঝাল বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে 5 পিস নিয়েছি সরপুঁটি মাছ। মাছগুলোকে ভালো মতন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো একটু সাইজে বড় বলে আমি একটু ছুরি দিয়ে প্রত্যেকটা মাছের পিঠের দিকটা আমি একটু চিড়ে নিয়েছি, যাতে ভিতরে ভালো মতন তেল মশলাটা যায়। ধুয়ে নেওয়া মাছে এখন আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ নুন আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে প্রত্যেকটা মাছের গায়ে খুব ভালো মতন আমি নুন হলুদকে মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছের গায়ে খুব ভালো মতন আমি নুন আর হলুদ মাখিয়ে নিলাম। এখন আমি 15 থেকে 20 মিনিটের জন্য মাছগুলোকে রেস্টে রেখে দেব। একটা পেস্ট আমি বানিয়ে নেব, সেই জন্য আমি একটা বাটি নিয়ে নিলাম। এতে দিয়ে দিচ্ছি আমি বড় টেবিল চামচের 1 টেবিল চামচ কালো সর্ষে, সেম একই চামচেরই 1 চামচ দিয়ে দিলাম আমি সাদা সর্ষে, আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম পোস্ত। এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জল দিয়ে আমি একটু সর্ষে আর পোস্তকে ভিজিয়ে রেখে দেব। একটু নরম হয়ে গেলে আমি শিলে বেটে নেব। সর্ষে আর পোস্তকে আমি মিনিট 10 ভিজিয়ে রেখেছিলাম, একটু নরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম 4-5 কোয়া রসুন, দিয়ে আমি বেটে নেব। সর্ষে আর পোস্তকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখলে বাটার সময় সুবিধা হয়, একটু নরম হয়ে যায়। এখন সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর রসুনকে আমি একসাথেই বেটে নেব। 3 থেকে 4 বার একটু আমি ঘুরিয়ে ঘুরিয়ে বেটে নেব। 3 থেকে 4 বার আমি ঘুরিয়ে ফিরিয়ে সর্ষে আর পোস্তকে বেটে নিলাম। দেখুন একদম স্মুথ করেই আমি বেটে নিয়েছি। এখন বেটে নেওয়া সর্ষে আর পোস্তকে একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। সর্ষে পোস্তকে তুলে নিয়ে সামান্য জল দিয়ে আমি পাটাটা ধুয়ে নিলাম। পাটা ধোয়া জলটাও আমি নিয়ে নিলাম। দেখুন একদম স্মুথ করে আমি বেটে নিলাম। এবার চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দিলাম আমি পরিমাণ মতন তেল। দিয়ে তেলকে বেশ ভালো মতন আমি গরম করে নেব। তেলকে বেশ ভালো মতন ধোঁয়া ওঠা গরম করে আমি এতে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা মাছ। একবারে আমার সব মাছগুলো ভাজা হবে না, আমি দুইবারেই ভেজে নেব। ফার্স্ট ভেজে আমি 3টে মাছ দিয়ে দিলাম।
মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে আমার, পাল্টে এবার অপর পিঠটাকেও ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে দুই পিঠেই আমি ভেজে নেব। মাছগুলোকে উল্টে পাল্টে আমি দুই পিঠেই ভেজে নিলাম। এর থেকে আর বেশি ভাজার কোনো দরকার নেই। ভেজে নেওয়া মাছগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। ব্যালেন্স দুটো মাছকেও আমি সেকেন্ড ফেজে ভেজে নেব। সেকেন্ড ফেজে ব্যালেন্স দুটো মাছকে আমি উল্টে পাল্টে ভেজে নিলাম। ভেজে নেওয়া মাছ দুটোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া মাছ তুলে নিয়ে ওই তেলেই ফোড়নে দিয়ে দিলাম কোয়ার্টার টেবিল চামচ কালো জিরে। দিয়ে ফোড়নকে আমি 8 থেকে 10 সেকেন্ড একটু ফ্রাই করে নেব। ফোড়নকে ভালো মতন ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি দুটো টমেটোর একটা আমি পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেই পেস্ট দিয়ে টমেটোর পেস্টকে কিছুক্ষণ আমি কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে। টমেটোর পেস্টকে মিনিট তিনেক কষিয়ে নিয়ে এখন আমি এতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর দিয়ে দেব হাফ টেবিল চামচ নুন, আর কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। খুব বেশি হলুদ দেবো না, যেহেতু পোস্ত দেওয়া আছে। দিয়ে সমস্ত মশলাকে খুব ভালো মতন মিশিয়ে নেব। পোস্তর যে কোনো রেসিপিতে হলুদের পরিমাণটা একটু কম দিলেই কিন্তু পোস্তর অরিজিনাল টেস্টটা পাওয়া যায়। সমস্ত মশলাকে ভালো মতন মিশিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে ভালো মতন মশলাকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে বেশ ভালো মতন মশলাকে কষিয়ে নিলাম। দেখুন মশলা থেকে এখন তেল ছাড়া শুরু করেছে। এই সময় আমি এতে দিয়ে দেব পরিমাণ মতন জল। আমি এখানে মেজারমেন্ট কাপের 1.5 কাপ মতন দিয়ে দিলাম জল। দিয়ে জলের সাথে খুব ভালো মতন মশলাকে মিশিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে গ্রেভিকে আমি ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে গ্রেভিকে ফুটিয়ে নিয়ে এখন এতে দিয়ে দিলাম আমি সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্ট। দিয়ে খুব ভালো মতন আমি মিশিয়ে নেব। সর্ষে আর পোস্তর পেস্ট দিয়ে মিনিট দুয়েক খুব ভালো মতন আমি গ্রেভিকে ফুটিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। সর্ষে আর পোস্তর পেস্ট দিয়ে খুব বেশিক্ষণ রান্না করার দরকার পড়ে না।
আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মাছ দিয়ে মাছগুলোকে একটু আমি পাল্টে নিলাম। এভাবে উল্টে পাল্টে দুই পিঠেই আমি মাছগুলোকে একটু গ্রেভির সাথে ফুটিয়ে নেব। মাছগুলোকে উল্টে পাল্টে দুই পিঠে মিলিয়ে আমি মিনিট পাঁচেক ফুটিয়ে নিলাম। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ কুচনো ধনেপাতা। দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে আমি 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। আমার আজকের রেসিপি সাবেকি পদ্ধতিতে সরপুঁটি মাছের ঝাল আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে আমি তুলে নিলাম। আমার আজকের রেসিপি আশা করি আপনাদের সকলেরই ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।